এই তো টাঙ্গাইলে যেহেতু আসছি, চমচম না খাইলে কি আর হয়, তাই চলে আসছি পোড়াবাড়ির চমচম ঘর, আদি প্রসিদ্ধ পোড়াবাড়ির চমচম ঘর। তো চলুন দেখি কি অবস্থা চমচমের। এই হচ্ছে সেই টাঙ্গাইলের ঐতিহ্যবাহী চমচম। ওই মামা, ওই ওটা একটু কমায় রাখেন, ওই যে ওই যে লাস্টেরটা, এই যে এই যে এটা।
কোনটা? ওই পিসটা কম বেশি তো।
না না, আর একটু কমান, ওটা ইয়া আর বিশ টাকা কমায় দেন, তাহলে ওটা এক কেজি করে দুই কেজি দেন।
তারপরে
এই ঢাকা থেকে আসছি আপনাকে যে টাঙ্গাইলের চমচম খাওয়ার জন্য।
খালে একটা খাই দেন, আর আসলে তো চল না খেলে বুঝবেন না।
আচ্ছা দেন দেখি একটা আগে খাই, বিসমিল্লাহ কইরা।
আরে টিস্যু তো ভাই না, টিস্যু দাও
একটা টিস্যু দেন তো। এই হচ্ছে চমচমের প্রসেসিং চলতেছে। মামা এগুলো জানি কি মাওয়া।
মামা, খাই দেন।
একটা খায়া দেন ভাই।
তো বিসমিল্লাহ করে একটা খাই দেখি কি অবস্থা। না আসলে খুব ভালো।
দিছে না দুইটা।
তিনশোটা
মামা এক এক কেজি করে দুই কেজি দেন, আলাদা আলাদা।
ওই তিনশো পঞ্চাশটা ফেভার আমি চাইনি, দাম চাইনি, কারণ আমরা কারখানা বানাই তো নিজেরা, এই জন্য আমার
এই যে সেম মিষ্টি জয়কালিতে তিনশো পঞ্চাশটা নিচে আনা পারবেন না। এই যে এনে কয়ে দাঁড়ায় কইলাম।
কয়টা হয় মামা এক কেজি?
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরোটা এক কেজি। আর এই ওটা সাদা সাদাটা তো এটা, এই হচ্ছে সব চমচম। তো আপনারা যদি টাঙ্গাইলের অরিজিনাল চমচম খেতে চান তাহলে কি জানি মামা আপনার দোকানের নামটা?
লোকনাথ মিষ্টান্ন ভান্ডার,
লোকনাথ মিষ্টান্ন ভান্ডার। কোন জায়গায় এটা?
পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল পুরাতন bus stand, Mymensingh road,
টাঙ্গাইল পুরাতন বাস stand, Mymensingh, Mymensingh road.
Mymensingh road এটা, ওইটা হলো ঢাকার রোড।
তো শুনলেন, টাঙ্গাইলের চমচম খাইতে হইলে আদি আদি প্রসিদ্ধ পোড়াবাড়ির চমচম মামার দোকানে এসে খেয়ে যাবেন।
আল্লাহ খেয়েছে না, চল দুইটা খেয়েছে, একটা চল।
তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।